ভালো কাজের স্বীকৃতি, ময়মনসিংহে পুলিশ সদস্যের হাতে সম্মাননা পুরস্কার প্রদান। ভালো কাজের স্বীকৃতি হিসেবে ময়মনসিংহ জেলা পুলিশের এক সদস্যকে পুরস্কৃত করা হয়েছে। গত ১৩ই জানুয়ারি ২০২৬ সকাল ১০টায় ময়মনসিংহ পুলিশ লাইন্সের শহীদ বীর মুক্তিযোদ্ধা পুলিশ সুপার মুন্সী কবির মিলনায়তনে অনুষ্ঠিত মাসিক কল্যাণ সভায় এ পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ময়মনসিংহের পুলিশ সুপার মো মিজানুর রহমান। সভায় পুলিশের বিভিন্ন ক্যাটেগরিতে ভালো কাজের স্বীকৃতি হিসেবে পুরস্কার প্রদান করা হয়। এর অংশ হিসেবে ভালো কাজের ধারাবাহিকতা বজায় রাখায় পুরস্কার গ্রহণ করেন সার্ভিস ইন্সপেক্টর মো সোহরাব আলী, যিনি বর্তমানে ময়মনসিংহ জেলা গোয়েন্দা শাখায় কর্মরত আছেন। পুলিশ সুপার মো মিজানুর রহমান বলেন, ভালো কাজের স্বীকৃতি প্রদান করলে পুলিশ সদস্যরা আরও উৎসাহিত হয়ে দায়িত্ব পালন করেন। এতে কাজের প্রতি আগ্রহ বাড়ে এবং সার্বিকভাবে পুলিশি সেবার মান উন্নত হয়। পুরস্কার গ্রহণকালে সার্ভিস ইন্সপেক্টর মো সোহরাব আলী বলেন, এই স্বীকৃতি তাকে আরও দায়িত্বশীলভাবে কাজ করতে অনুপ্রাণিত করবে। তিনি এই সম্মাননার জন্য পুলিশ সুপার সহ সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানে জেলার ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা সহ বিভিন্ন ইউনিটের সদস্যরা উপস্থিত ছিলেন।